হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনাদের হিরোর ইকুইপমেন্টগুলো ম্যাক্স করা কি ঠিক হবে, সেই বিষয়ে আজকে কথা বলবো। ভিডিওটা শুরু করার আগে তোমরা এখন আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে ভাই তাদের করে সাবস্ক্রাইব করে দেওয়া ভাই, একটা ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তো বেশি কথা না বাইরে চলো ভিডিওটা শুরু করা যাক। যারা হিরো ইকুইপমেন্ট ম্যাক্স করতে চান তারা কিন্তু বিল্ডার জ্যামের আগে হিরো ইকুইপমেন্টগুলো ম্যাক্স করে নেবেন। হিরো ইকুইপমেন্ট ম্যাক্স করতে কিন্তু একটা টোকেনের মতো লাগে, ওই টোকেনটা যদি না থাকে আপনারা কিন্তু হিরো ইকুইপমেন্টগুলো ম্যাক্স করতে পারবেন না। আমার কাছে কিন্তু কিংয়ের চারটা অ্যাবিলিটি আছে, এটার ভিতরে যদি আমি জুতার ওটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটার অ্যাবিলিটিটা আমাদের দেখাচ্ছে। এটার অ্যাবিলিটি হলো এটার পুরো চারোপাশে যে দেওয়ালগুলো আছে ওটা ভূমিকম্পের মতো কিন্তু এটা ভেঙে যাবে, যে ডিফেন্সগুলো আছে ওইগুলো কিন্তু ড্যামেজ খাবে। এটার অ্যাবিলিটি হলো এটা। আর এই মানুষের মতো এটাতে ক্লিক করলে কিন্তু এটার অ্যাবিলিটিটা কিন্তু দেখাবে। এটার অ্যাবিলিটি কিন্তু অতটা খারাপ না, এটাতেও কিন্তু ভালো আছে অ্যাবিলিটিটা। তো চলো তিন নাম্বার ইকুইপমেন্টটা দেখে আসি। তিন নাম্বার ইকুইপমেন্টের নাম হলো রেগি বেল। এটার কাজ হলো এটার উপর যদি অ্যাটাক হয়, আপনি যদি এটার অ্যাবিলিটির উপরে ক্লিক করেন তাহলে কিন্তু এটার সাইজ দ্বিগুণ হয়ে যাবে।
তার মানে এটা আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু একটা মারাত্মক ইকুইপমেন্ট।
তো চলো আমরা কিংয়ের চার নাম্বার ইকুইপমেন্টটা দেখে আসি। কিংয়ের চার নাম্বার ইকুইপমেন্টের নাম হলো জায়ান্ট জেন্টালিট। এটার কাজ কিন্তু ঠিক আগেরটার মতনই। এটার অ্যাবিলিটির উপর ক্লিক করলে কিন্তু ভাই এটার দ্বিগুণ হয়ে যাবে, আগেরটা থেকেও কিন্তু বড় হয়ে যাবে। এটা এক ঘুড়িতে কিন্তু তিনটা ডিফেন্স ভেঙে ফেলতে পারবে, এটার শক্তি এরকম। এই হিরোর ইকুইপমেন্টগুলো ম্যাক্স করার জন্য কিন্তু টোকেনের প্রয়োজন হয়, আর এই টোকেনের নাম হলো শাইনি। এই টোকেন ছাড়া কিন্তু আপনারা ইকুইপমেন্টগুলো ম্যাক্স করতে পারবেন না। আপনারা নতুন যারা আছেন তারা কিন্তু ভাবতে পারেন যে এই টোকেনগুলো আমরা কোথায় পাবো। এই টোকেনগুলো কিন্তু বিভিন্ন ইভেন্টের মাধ্যমে দিয়ে থাকে আমাদের ক্লাশ অফ ক্লান্স। এই টোকেন দিয়ে আপনারা ভুল ভাল ইকুইপমেন্ট ম্যাক্স করবেন না। আপনারা ইকুইপমেন্ট ম্যাক্স করার সময় কিন্তু ভিডিও দেখে নেবেন না, তাহলে কিন্তু আপনারা উল্টাপাল্টা ইকুইপমেন্ট ম্যাক্স করে ফেলতে পারেন। তো এই ছিল আমাদের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।